Yoda hobo. Nege duk pele mogore jempai yoda hobo. Kiya duk padon de অর্থাৎ মুই থরে লই নিয়ে থম নিয়ে মুই দুঃখ নিয়ে ভাঙতে মুই মরতই হতে থরে লই নিয়ে থ নেগ নিয়ে মুই যে পা দুঃখ নিয়ে ভাঙতে এনে যখন খোল বাজিবাক খোলা মারামারি উড়িবাক কি ভাবন না ভূমি হ পাপ হয়ে যান সা তোমার নেক মুখার খন্দকে দেখা এসে নেগা মগে তাহলে কি হতে জ্ঞান তা বলিব ধর্ম জ্ঞান ধর্মচক্ষু তে সু অজে বুঝা ধর্ম বলতে ধর্মর জ্ঞান তা বলিব ধর্মচক্ষু তা বলিব বুঝাতে তুমি ধর্ম কথা শুনি নিয়ে তোমার ধর্ম জ্ঞান ধর্মচক্ষু ওলে তে দুগত্তর মুক্ত হয়ে পারে তে আসবে সম্যক দৃষ্টি তে দুগত্তর মুক্ত হয়ে পারে। ধর্ম জ্ঞান তো তে পাপ পানি নকরিব তে বুঝে তে ধর্ম নি ধর্ম জ্ঞান তো ধর্ম নি বুঝে দে তে পাপ পানি নকরিব দিয়া তে সুখ তে দুগত্তর মুক্ত। ধর্ম চক্ষু তো নির্বাণতা দেখে দে। অন্ধকার রাত্রে যেমন বিদ্যুৎ দেখায়, অন্ধকার রাত্রে যে হলা বিদ্যুৎ দেখা যায়, তা আরেকটা নির্বাণ শান্তি জ্যোতিব দেখে দে। ফল এইবার ধর্ম চক্ষু ধর্ম বোধ তা মার্গ বল লাভ করছে দে তারা কোথায় ধর্ম বোধ। তাহলে ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু ধর্ম বোধ ইনি তারা তে দুগত্তর মুক্ত তে অবায়ত নযাব অধবাতে নযাব পুনর্জন্ম নয় তে সাংমা সদায় দুগত্তর চালিয়াবই তে দুগত্তর মুক্ত। সাংমা সাংমা কথা হন মুই যাকে সিগন আমার আচ্ছাবু যখন মানুষ মরিবিয়াক আমার আচ্ছা মুই শুনি যাঙ্গে যে মরতা দুগত্তর সাহায্য গই যে মরতা দুই রালুই সাংমাই হনে নহন অয় হন আর দুঃখ পেলে হন্দে মুড়ি দিলু হনে নহন হা দুঃখ পেলে কি হন্দে মুড়ি দিলু মিলে হন মুই মিলে সেরা সারা কঙ্গা খুঁজি বর্মা দুঃখ একটা মুই কঙ্গা মিলিয়া মুই গিরি থাকে খুঁজি বর্মা দুগে বুকুরে হন্দে খুরুন দুঃখ হন এদকে দুঃখ সা খুঁজি বর্মা দুঃখ পার মিলিয়ে বুয়াই কি কথা খুরুন দোষু হন বুকুরি হন্দে এদকে দুঃখ সা তাহলে খুরব দৌড়ে শুয়ে আগে মানুষ জন্ম হয়ে খুঁজে বর্মা হয়ে দুঃখ পাতে হোক এই দুঃখ যে বুঝছি তে খুঁজে বর্মা হয়ে দুঃখ পা তে বুঝছে তে যাতে নির্বাণ নির্বাণ তো কি সাংমা হতায় দুগতুন বে সাল্য দিয়ে তুই বে এড়ে লগত বুঝা নির্বাণ তো কি নির্বাণ নহলে তুমি আরো জন্ম হবা মানুষ হলে আ বলো ঘুরিব সে জিনিস আর শিয়াল কুকুর পশু পক্ষী আরো দুঃখ এই যে নির্বাণ জানার খুব উত্তম অতি শ্রেষ্ঠ মুখ হন কিন্তু কোনো থাকলে নহন তা মুসলমান হন হয় বান্ধে নির্বাণ অতি উত্তম হ অতি শ্রেষ্ঠ অতি মনোহর অতি সুখ।
মোগে বই থানা তুমি যে মোগে বই নোয়াখানে ইনি উত্তম নয়, হ্যাঁ শ্রেষ্ঠ নয়, এ মনোহর নয়, সুখ নয়, এ মন্ত্রী সুবিধা নয় নিও সে মজেন্দ্র আগে সা কত দিছি বুঝলি মুজো বুঝলি নহর হ্যাঁ সর্বজনীয় বুঝলি হলো মজা বুঝলি হয়নি মনে মনে যে বুঝলি হয় না ও হ্যাঁ উত্তম সাথে বুঝলি হ নটা বাতাইও বনমাতে বুঝলি নহর তাহলে নির্বাণ অতি উত্তম। সেটা তুমিও সব আমি উচ্চতর জ্ঞান, উচ্চতর সাধনা অনুশীলন বা সমস্ত বাবদ অভিভব করে উপরে উঠো না, তাহলে কি লাগতে আমার উচ্চতর জ্ঞান, উচ্চতর জ্ঞান, উচ্চতর সাধনা, বুঝা, উচ্চ আকাঙ্ক্ষা এবং আপন উন্নতি, আপন শ্রেষ্ঠত্ব, স্বকীয় উচ্চতা, ইনি বুদ্ধ হইয়ে দেয় বইও থাকে দেয়, বুঝা কি হওয়ার আপন উন্নতি তো বুঝো না বুঝো, আপন উন্নতি নিজের উন্নতি করো, আপন শ্রেষ্ঠত্ব, আপন স্বকীয় উৎকৃষ্টতা, কেন মই উৎকৃষ্ট হম, কেন শ্রেষ্ঠত্ব হম, কেন মই উন্নতি হম, এই শ্রেষ্ঠত্ব বার হয়ে বুদ্ধ। এই সেটা মিলে তার এক নলনিয়ায় জামেল নসিয়াই তার নির্বাচন আপন উন্নতি, আপন শ্রেষ্ঠত্ব, স্বকীয় উৎকৃষ্টতা সুখ করে বুঝ। তা তুমি করতে ইনি মগে বুয়াই অধবাতে জ্বর শোনা থলা দিয়ে ভরাতে শোনাও অধবাতে জ্বর অবায়ত জ্বর পুনর্জন্ম সাংমা হজার দুগুণা সীমা নেই তোমার অন্য শোনা। বুদ্ধ যে সৎপুরুষ সদরাজ্য সত্য দিবাত্তরিক লাভ করি নবারে মনে রাখিও, বুদ্ধ যে সৎপুরুষ সদরাজ্য সত্য দিবাত্তরিক লাভ করি নবারে অনন্তকালের জন্য দুঃখ পাবরিব, অনন্তকাল চিনিও সীমা নেই সাংমা কোথায় উদনে যে দুঃখ শোনা। এ সারি রাজ্য সত্য গুয়া বুদ্ধ দিয়ে সৎপুরুষ গুয়া দিবাত্তরিক লাভ করি নবার উদনে যে দুঃখ সীমা নেই যে দুঃখ বুঝা বুঝা। তাহলে তুমি সারি রাজ্য যদি লাভ করি পারো, বুদ্ধ দিয়ে সৎপুরুষ যদি লাভ করি পারো, এই তোমার ভাগ্যবান। এই হুনুরা হঙ্গে ইয়া বই ব্যাকুল বিয়োগে ত্রিলোকুন ভাগ্যবান। এ সতী উত্থান সূত্র বুয়া দমতা টাকা নভাং সরল দিবাঙ্কর বিকুল নেই। এ সতী উত্থান সূত্র সবাই সঙ্গে ব্যাগ করি বুড়ো হালে যায় ভিউঙ্গে রাজ সে সতী সূত্র বুয়া কত উয়ার গাড়ি বা ইয়া ইন্ডিয়ানত বিক্ষুরে জঙ্গা ডিজনরা সতী উত্থান সূত্র বলে ওই মতে মতে খোঁজন দই বাঁধতে পারে বল বিয়ে হন এক ধর্ম মানুষজন সতী উত্থান সূত্র খোঁজন দেব বুঝ। এই ওদের বাঁধতে মত কম ইয়ে সতী উত্থান এই যে সবাই ইয়ে দেব বুঝ। সতী উত্থান সূত্র দ্বারাই সে সাংমা বড়ুয়া বুড়া সে যদি ফোন থাকতে কিন্তু খোঁজ যাবো মানজিও পারিব বই বই দেশে কয় সে স্বর্গ দেব।
আর নলে উভয় নিয়ে বুঝ এই যে সাহস মুই চৌকে নবাং করা গিরি যাক্কা চৌকে নভাই শিবে সে বইব লঙ্কাতু ইংরেজি বই, বাংলা বই, বার্মা বই তুলি নেই শিবে তুলি দে বুঝা এই যে উত্তম ইয়ে বুঝাতে। তা তুমি বুদ্ধ ধর্ম অতি সুখ বেগ মনোহর। তা তুমি মহতা তো উত্তমাত্ম উত্তম, শ্রেষ্ঠ তো আমি শ্রেষ্ঠ হবাঙ্গ ঠেকি উত্তম ছাত্র উত্তম ঠেকি শ্রেষ্ঠ ছাত্র শ্রেষ্ঠ এ তারে গজে নির্বাণ বুঝা উত্তমত্ব উত্তম বুঝা। ইয়ে হতে বোন হলে এই মানে বউ উত্তম নয়, শ্রেষ্ঠ নয়, মনোহর নয়। তে বোন হলে কি দিয়ে তা টকিব বুঝা বোন হলে কি দিয়ে টকিও বুঝা বোন হলে হনা মিলে বুঝা টকিয়ে খোনা মরা তুই টকি তা মিলে বই ইতে লইয়ে তা টকিয়ে মরাতে ইতে লই টকিয়ে কিয়া ঠকে কিয়া তা ন দেখে মিলে বলে ন দেখে মতরে এই যে তোমার একলা হনতে জ্ঞানরা হইবেন না সাবধান, নকল সাবধান, জ্ঞানরা হইবেন না। ক্রয়কালে ভালো মন্দ দিকে লইবেন, নচেত ঠকিবেন। সদা বুঝে না বুঝো বুঝো না বুঝো জ্ঞানরা হইবেন না, নকল সাবধান, ক্রয়কালে ভালো মন্দ দেখিয়ে লইবেন, নচেত ঠকিবেন। সে মিলে হলে মন এক অজ্ঞান হল নেই মুই চক্ষু আর তুই নদেখ গমে বসন তাই লইয়ে কথা চক্ষু হ্যাঁ মিলে হলে মুই চক্ষু ঘর বান্ধে মন এক মদ খায় জোড়া হয় নানান করে বুঝা তা মিলিও হয় সন্ধ্যা ভবনে দেয় যে বান্ধে মুই চক্ষু হল আবার আগা আগে উইয়ে দুপাবি উইয়ে হল এই তাই নদেখে গমে বসন বুঝা সে মিলিয়ে গাবর মিলিয়ে সে গমে বসন মরদ সে গমে বসন। এই যে তোমার কথা হ্যাঁ বুঝা ক্রয়কালে ভালো মন্দ দেখিয়া লইবেন, না ঠকিবেন, জ্ঞান হইবেন না বুঝা। সে মিলে বল নদেখলে সে বলবো গোমাকালে নেই বুঝা। তাতে অথবা পাতাও নদেবা তা যুগত মুক্ত হয়ে পারিবে বুঝা। এই কথা হলে মুই সাহায্য দিলাম সাধু সাধু সাধু।